সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। যে সমস্ত বন্ধুরা রেসার কবুতর কি তারা চিনেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। নতুনদের জন্য অবশ্যই অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। কোনো রকম টানাটানি করলে আপনারা বিষয়বস্তু সম্বন্ধে কিছুই অবগত হতে পারবেন না। কবুতর তো কবুতরই, তাহলে আবার রেসার কবুতর কি, এ নিয়ে মোটামুটি আপনাদের সামনে সবিস্তারে আলোচনা করার চেষ্টা করব। আর নতুনদেরকে বলবো, এখনও যারা আমার এই রববানী মিডিয়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে করে কবুতর সম্পর্কিত যে কোনো ভিডিও আপলোডিংয়ের সাথে সাথে আপনি তার নোটিফিকেশন পেয়ে যান। তো বন্ধুরা, চলে যাই আমাদের মূল আলোচনায়।
সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না।
তো বন্ধুরা, কবুতর একটি শৌখিন পাখি। পাখির ভিতরে কবুতর একটি শৌখিন পাখি। সবাই আমরা কম বেশি এই কবুতর জগৎটাকে বা কবুতরটাকে আমরা মায়া করি এবং কবুতর জগতেও আমরা অনেক অনেক বন্ধুরা রয়ে গেছি এবং পড়ে গেছি মায়ার টানে। ছাড়তে চাইলেও ছাড়তে পারি না, আবার ধরতে চাইলেও ভালো করে ধরতে পারি না। তার মধ্যে রেসার কবুতর হলো একটি উন্নত মানের ব্রিড বা জাত। বাহিরের দেশে যেটাকে বলা হয় racing_pigeons, আর বাংলাদেশে যেটাকে বলা হয় রেসার কবুতর। রেসার কবুতর হলো যে কবুতরগুলো দিয়ে রেস করা হয়, টস করা হয়, ট্রেন আপ করা হয়, বা যে কবুতরগুলাকে যে ট্রেনিং আপনি দেবেন সেই ট্রেনিংই সে গ্রহণ করবে। যেভাবে ট্রেনিং আপনি দেন সেভাবেই সে ট্রেনিং গ্রহণ করবে। সেই কবুতরগুলো হলো রেসার কবুতর। রেসার কবুতর ব্যতীত অন্য কোনো কবুতর দিয়ে আপনি এত লং ডিস্টেন্সে বা এত লম্বা সময় রেস করতে পারবেন না। যে কবুতরগুলা যত দূর থেকে আপনি ছাড়েন না কেন, অতি দ্রুত গতিতে অল্প সময়ের ভিতরে সে তার আপনার বাসায় ফিরে আসবে, সে তার বাসায় ফিরে আসবে, তাকেই রেসার কবুতর বলা হয়। অন্য যেমন ধরেন আপনি যে কোনো কবুতর দিয়ে কিন্তু দূর পাল্লায় খেলতে গিয়ে বা দূর পাল্লায় যদি ছেড়ে দিয়ে আসেন, সে কিন্তু অতি দ্রুত গতিতে তাড়াতাড়ি আপনার লফটে বা আপনার বাড়িতে ফিরে আসবে না। রেসার কবুতরের বেলায় একমাত্র এটা সম্ভব। Long distance, short distance, middle distance বিভিন্ন পর্যায়ে বাংলাদেশে ক্লাব ভিত্তিক এবং বাহিরেরগুলোতে বিভিন্ন উন্নত কান্ট্রিগুলোতে ক্লাব ভিত্তিক খেলা হয়।
ধরেন বেলজিয়াম, ধরেন আপনার জার্মান, ধরেন আপনার নেদারল্যান্ড, ধরেন আপনার ইংল্যান্ড, এই সমস্ত দেশগুলোতে যেভাবে রেস খেলা হয়, বাংলাদেশও কিন্তু আল্লাহর রহমতে কম, ওদের চেয়েতেও কম নয়। আমাদের ছোট্ট দেশ, ছোট্ট পরিসরে কম সংখ্যক কবুতর নিয়ে আমাদের পায়রা প্রেমীরা এখানে সংগঠিত হয়, বিভিন্ন ক্লাব ভিত্তিকভাবে রেসগুলা করা হয়। আর এই রেস টস খেলতে যে কবুতরটা ব্যবহার করা হয় সেই কবুতরটাই হলো racing_pigeon বা রেসার কবুতর। রেসার কবুতর ছাড়া আপনি অন্য কোনো কবুতর দিয়ে দূরপাল্লার খেলাগুলো আপনি খেলতে পারবেন না। আর রেসার কবুতরের বৈশিষ্ট্যটা তো বললামই, যে ট্রেন আপ তাকে আপনি দেবেন সেই ট্রেন আপই সে গ্রহণ করবে এবং দূরপাল্লা থেকে আসতে সক্ষম। অন্য কোনো কবুতর যে ট্রেন দেবেন বা যে ট্রেন আপ তাকে দেবেন বা যে ট্রেনিংটা তাকে দেবেন সেই ট্রেনিংটা সে মুখস্থ রাখতে পারবে না, তার ব্রেনে ঢুকে রাখতে পারবে না। একমাত্র রেসার কবুতরই লোকেশন চিনে বাড়িতে ফিরে আসতে পারে এবং দূরপাল্লায় খেলাধুলা করতে পারে এবং দ্রুত গতিতে সে হোম ব্যাক করতে পারে, বাড়িতে ফিরে আসতে পারে এবং ওই সমস্ত কবুতরগুলো দিয়েই টস এবং রেস খেলা সম্ভব। সুতরাং আশা করি বন্ধুরা বুঝতে পারছেন রেসার কবুতর কাকে বলে। এখনও কিছু কিছু ভাই আছেন রেসার কবুতর বোঝেন না, তাদের জন্যই এই ভিডিওটা আমি মনে করি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, দেখা হয়ে যাবে আগামীতেও বিশেষ বিশেষ কবুতর সম্পর্কিত ভিডিও নিয়ে। আর আপনারা যে বিষয়গুলো জানতে চান, নতুনরা যারা আছেন, আমার ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে আপনাদের প্রশ্নগুলো করবেন। কিছু কিছু প্রশ্ন আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে উত্তর দিয়ে দিই, আর কিছু কিছু প্রশ্ন আমি ভিডিও আকারে করার চেষ্টা করি। চেষ্টা করব সর্বাত্মকভাবে আমি যেন আপনাদের সামনে এই রেসার কবুতরটাকে পরিচয় করে দিতে পারি। এবং ট্রেন আপ নিয়ে তো আমার বরাবরের মতো আলোচনা স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে এখন শীতের সূচনা লগ্নে থাকছে ইনশাল্লাহ। নতুনরা যারা আছেন তারা আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন। তো বন্ধুরা, বেশি আর কথা লম্বা করছি না। আর যারা আমার এই চ্যানেলটাতে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন আর বেল আইকনটি বাজিয়ে দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হয়ে যাবে আগামীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
A like would be appreciated. Thanks for watching. And don't forget to subscribe.